কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরা উনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘিরি না করে হৃদয় থাকি বেজার নম্রতা সদা রহমতা শিবা প্রভুর বরাই থাকলে দিলে রহমতার বেনা নিজেকে নিজে ছোট মনে করি উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমতা সে নম্রতারি নয় ভোগ বাড়ি গাড়ি পরে রবে সব ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার র